ওই বাবা, ও চা কাঁচা দেখো, চা করা দেখছে, দেখো চিন্তা কর, চিন্তা।
গা দিয়ে বিশ্রী গন্ধ বেরোচ্ছে, এত থুতু ঘেটেছে। থুতু ঘেটে বুকের কাছটায় কি অবস্থা। 100 বার বললে তুই কথা শুনিস না।
এইমাত্র ধুয়ে দিলাম, এইমাত্র মুখ ধুয়ে আবার ধোয়াতে হবে, আবার ধোয়াতে হবে।
বিশ্রী গন্ধ বেরোচ্ছে গা দিয়ে।
হ্যাঁ, চুচি করবি না, চুচি করিস না বাবু, চুচি করিস না।
চর্মরোগ যদি বেঁধে যায় না এই করতে করতে, তো বেঁধেও গেছে।
ওই দেখো, ওই দেখো,
ওই যে বুকের খাঁচার কাছটা তো কেমন হয়ে আছে।
তা সুদল মারো, সুদল দাও।
সুতরাং কিচ্ছু হবে না। একটা মানুষ যদি 24 ঘন্টা থুতু ঘাটে, তাকে কিচ্ছু করে কিচ্ছু করা যায় না। আরো প্রচন্ড চালাক। আজ আগে আমাদের সামনে করতো, আমরা বকি বলে, এখনো আর আমাদের সামনে করে না। এই গ্যাসটা কি হয়েছে, কমাতে গেলেই দেখছি বন্ধ। ওই দেখো ফুটছে,
তো কমাও না, ধরে কমাও।
ধরেই তো কমাচ্ছে। ওই দেখো দেখো কি হয়েছে কেন, পরিষ্কার করতে হবে গ্যাস ওয়ালাকে দিয়ে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, গিটার বাজাচ্ছে। ওরে বাবা, বাস হয়ে গেল চা বাবু।
না হয়নি, ম্যামের আদা চা হচ্ছে।
ও ওই বাবু গরম গরম বাবু,
এটা প্লেন চা, এটা দিদিমণির আদা চা।
ওরে বাবারে গরম বাবু, তুমি যাবে না, তুমি যাবে না বাবু। ওরে ফুটছে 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 চা বাবু। ওরে সরে যাও, সরে যাও বাবু, সরে যাও, সরে যাও বাবু, বাবু বদমাইশি করে না। ওরে চুই চুই করছে, খালি চুই চুই করছে, চুই চুই খালি করছে, চুই চুই করছে। ওই দেখো দেখছে, দেখো কীভাবে। ওরে বাবা সব বুঝে গেছে। ওরে বাবু কী করছে রে বাবু, কী ওটা বাবু, বলো বাবু। হ্যাঁ বাবু গরম।
চল মুড়ি খাবি? ডাল ভাত খাইনি,
দাঁড়া দাঁড়াও দাঁড়া, মাখতে দে, মাখতে দে।
ম্যামকে দেবো আর ও খাবে। ও একদমই ভাত খায়নি আজকে দুপুরবেলা।
মাংস না হলে ভাত খাবে কেন?
লচি ইয়ে করবো, এই সমস্ত রোজ এইসব খাবার কিসের ইয়ে? না খাবি না খাবি, যা থাক। সভ্য হয়ে গেছে।
বাটিটা ভাঙা না, ভালো বাটিটা দিলে না কেন?
এই বাটিটা খুব বড়,
কেন আর একটা বাটি ছিল তো, ছোটো বাবুকে দেবে না?
ও খাবে না।
কি খাচ্ছিস বাবু? ওরে দেখো, মুড়ি খাচ্ছে বাবু।
কেন কেন পড়ে গেলে খেতে নেই। এটা সরিয়ে নে, বাটিটা সরিয়ে মুখের কাছে নে, বাটিটা সরিয়ে ম্যামকে রেখে দিচ্ছি।
বাটি বাবু খাও, বাবু খাও। বাবু কী খাচ্ছ বাবু একটু বলে দাও। হ্যাঁ ভালো করে খাও, ভালো করে খাও বাবু। আবার টাটা করে দাও বাবু। বাবু এই যে বড়বাবু টাটা করো, টাটা করো। বাবাকে টাটা করে দাও, বাবাকে। বাবু এই যে, এই যে বাবু, বড়বাবু, অভিজিৎ, অভিজিৎ করো, টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
খাচ্ছে না, আমার দুটো দেখাই।
হ্যাঁ বাবু দে, মাকে দে, মাকে দে, মাকে দে, মাকে দে।
ফেলছিস কেন না?
হ্যাঁ
মুড়ি দিলাম তো, আর কি নিবি?
হ্যাঁ কী খাবে?
তরকারি কিছু নেই বাবা, ডাল আর তো ইয়ে করেছিলাম।
ও ওটা নিয়ে নিচ্ছে কেন?
চিন্তা করো তোমরা, মাকেও দেবে না।
ওরে বাবা রে।
ভেরি ব্যাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দিই নে, তুই এমনি কর, ওটা ছেড়ে দে, অন্য অঙ্কগুলো কর।
ওরে বাবা রে। পড়ো বাবু, পড়ো পড়ো।
সব থেকে অভিজিৎ পড়াশোনা করছে।
যা উঠে পড়লো, পড়তে পড়তে উঠে পড়লো রে।
এটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে দে, ওইগুলো কর। হ্যাঁ ওরকম কর।
দুজনেই টাক হয়ে গেছে রে, সর্বনাশ।
দুজনে মিলে বন্ধুরা একটা ঘটনা ঘটে গেছে। আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলে অনুভবকে নাড়া করেছি, নাপিত আসেনি। তো কি হয়েছে, 12:30 একটা পর্যন্ত আমরা নাড়া করিয়েছি। হঠাৎ করে দেখি কি আমার ফোনে, মাকে ফোন করতে যাচ্ছি, দেখছি কি মায়ের ফোন বাজছে না। তার কি ব্যাপার? তখন আমি ফোনটা অফ করে অন করেছি। অন করা মাত্রই ফোন এত হ্যাং করছে, তো আমি রেখে দিয়েছি। পরে গিয়ে যখন দেখছি আমার সমস্ত ভিডিও উড়ে গেছে। এবার আমি তো বুঝি না, আমার নিচে যে ভাড়াটে বাচ্চাটা আছে ওকে আমি ডাকলাম, বাবু দেখ তো আমার এত সুন্দর সুন্দর ভিডিও ছিল কোথায় গেল, আমার ছবি সমস্ত কিছু উড়ে গেছে। বন্ধুরা কি সুন্দর করে দুজনে নাড়া করলাম, অথচ তোমার
3, 3 6, 3 9।
এমনিতে ওকে আমি গরমকালে আর শীতকালে এই দুবার নাড়া করি, গরমে ছুটি পড়লে আর শীতকালে ফাইনাল হয়ে গেলে, এই দুটো টাইমে ওকে নাড়া করি। আর অভিজিৎ তো 12 মাসে নাড়া করতে হয় জানো, অভিজিৎ খুব চুল ধরে টানে, অভিজিৎকে নাড়া করতেই হবে। এখন তো বুকের চুল ধরে টানছে বলে এই প্রথমবার বুকের চুল ওকে কাটাতে বলে, এগুলো এত চুল কাটা উচিত না, শরীরে চোখের সমস্যা হয় শুনেছি।
আমার এটা কি লেখা?
কিন্তু কি করবো, থুতু ঘেটে বুকের ভেতরে মানে বিচগুড়ি বিচগুড়ি বেরিয়ে।
এটা কি লেখা?
তা 6, 6 না 5 বোধ হয়।
কি তো 6 লিখেছি।
আচ্ছা 6, 6 লেখ বেরিয়েও তো হবে।
করো করো, দেখে দেখে করো, দেখে দেখে করো, সুন্দর করো, অন্যদিকে অন্য মানুষ করো না।
4 6 জলদি করে করো। 4 6, তাহলে 5 6, সেটা 6 হবে না।
হুম।
তো 6 থেকে 6 5 বড়, তখন কি করতে হয়?
তখন দুজনকে তো হবে।
হ্যাঁ তো দুজনকে ধরবি না, এ কি এখনো তুই ভাগ পাচ্ছিস না? পাচ্ছিস না তখন তো তোকে। আরে লাল হয়ে গেছে মুখটু।
মাথায় খুব জোর মেরে টেরে নিয়ে চিৎকার করে বা চুপচাপ শুয়ে আছে। কি যে হয় বন্ধুরা ও সত্যি। খেলো দিলো চুপচাপ থাকলো, খালি কীভাবে বলো তো আমাদের পরে ওর কি হবে? কি যে এতক্ষণ ধরে মাথায় মেরে টেরে কি বলো।
ও মা, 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 তলায় দাগ দেবো না টিক দেবো?
ঠিক দাও। অনুভবকে অঙ্ক দিয়ে এসেছি বন্ধুরা, করছে। বিকালবেলা দিয়ে যেন কেমন হঠাৎ করে গরমটা বেড়ে গেল। আকাশে চাঁদটা সবই তারা নেই বন্ধুরা, চাঁদ আছে, কী হবে জানি না, কিন্তু গরম বেড়েছে আবার, বেশ ভালোই গরম লাগছে বন্ধুরা।